হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। চলে এসেছি আবারও তোমাদের জন্য একটি খুশির খবরের ভিডিও নিয়ে, যেখানে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে একটি নতুন কিন্তু খাদ্য সরবরাহ বিভাগের নিয়োগ, যেটি কিন্তু প্রচুর পরিমাণে ভ্যাকান্সি কিন্তু রয়েছে, যেখানে তোমাদের ব্যবস্থাপক ও ডেটা এন্ট্রি অপারেটর পদের জন্য কিন্তু নতুন নতুন নিয়োগ কিন্তু চলে এসেছে। তো বেশি কথা না বলে মেন টপিকে চলে যাই। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট কমেন্ট পিন করে দিও তোমাদের যদি কোনো ডাউট থাকে। আর এই যে তোমাদের যে এই নতুন রিক্রুটমেন্ট, এই খাদ্য সরবরাহ বিভাগে যে নতুন যে রিক্রুটমেন্টটা চলে এসেছে, এটি কিন্তু পিডিএফ ফাইল আমি তোমাদের কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট পিন করে দেবো, তোমরা চাইলে সেখান থেকে কমেন্ট পিন করে দিও। আর যদি কোনো ডাউট থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। তো চলে যাই মেন টপিকে, তোমাদের কি কি আপডেট দেওয়া রয়েছে। যেমনটা তোমাদের এখানে দেওয়া রয়েছে, পশ্চিমবঙ্গ খাদ্য সরবরাহ বিভাগের নিয়োগ দু হাজার পঁচিশ। পশ্চিমবঙ্গ খাদ্য ও সরবরাহ বিভাগে ওয়েস্ট বেঙ্গল খাদ্য ও সরবরাহ বিভাগ, কলকাতা, পশ্চিমবঙ্গের প্রকল্প ব্যবস্থাপক ডেটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগের জন্য food West Bengal government dot in ওয়েবসাইটে একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেটি তোমাদের আগ্রহী প্রার্থীরা ষোলোই জুন দু হাজার পঁচিশ তারিখে বা তার আগে অনলাইনে আবেদন করতে পারবেন। মানে ষোলোই জুন অবধি তোমাদের কিন্তু লাস্ট এই অ্যাপ্লিকেশন শেষ হয়ে যাবে। তারপর তোমাদের দেখে নিই কিছু বিবরণ সূচি দেওয়া রয়েছে। যেমন এখানে তোমাদের দেওয়া রয়েছে প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠানের নাম রয়েছে পশ্চিমবঙ্গ খাদ্য ও সরবরাহ বিভাগ, যেখানে তোমাদের পশ্চিমবঙ্গ খাদ্য সরবরাহ বিভাগ, এটা হলো তোমাদের প্রতিষ্ঠানের নাম। পোস্টের নাম প্রজেক্ট ম্যানেজার ও ডেটা এন্ট্রি অপারেটর। তোমাদের দুটি পোস্ট রয়েছে, যেখানে তোমাদের প্রজেক্ট ম্যানেজার ও ডেটা এন্ট্রি অপারেটর। মোট শূন্যপদ তোমাদের আপাতত এখানে বিভিন্ন রকমের রয়েছে বা বিভিন্ন রয়েছে। তারপর তোমাদের যে মান্থলি যে বেতন, তোমাদের বেতন দেওয়া কত হবে বন্ধুরা? বেতন কিন্তু তোমাদের ষোলো হাজার থেকে পনেরো হাজার, ও সরি, তোমাদের ষোলো ষোলো হাজার থেকে তোমাদের এখানে কিন্তু এক লাখ পঞ্চাশ হাজার পর্যন্ত কিন্তু তোমাদের বেতন রয়েছে মান্থলি। মানে ষোলো হাজার থেকে বেতনটি বেড়ে পনেরো হাজার পর্যন্ত কিন্তু এক লাখ পঞ্চাশ হাজার পর্যন্ত কিন্তু তোমাদের বেতন রয়েছে। তো বুঝতে পারছো বেতনে কিন্তু অনেক সাবসিডি রয়েছে, প্রচুর পরিমাণে বেতন রয়েছে। তোমরা যদি দু হাজার পঁচিশে যদি চাকরি বা তোমরা এই ম্যানেজমেন্ট বা ম্যানেজার পোস্টে যদি নিয়োগ হতে চাও, তো অবশ্যই কিন্তু এই ভিডিওটিকে লাস্ট পর্যন্ত কিন্তু ওয়াচ করতে থাকো। কর্মস্থল বন্ধুরা, কর্মস্থল বা তোমাদের পোস্ট কোথায় হবে, পোস্টিং কোথায় হবে, কলকাতা এবং পশ্চিমবঙ্গে, এই দুটির মধ্যে, কলকাতা পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু তোমাদের পোস্ট। প্রয়োগ মোড বা অনলাইন অ্যাপ্লিকেশন কেমন করে, অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের এর অ্যাপ্লিকেশন করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছো, আর যদি না বুঝতে পারো কমেন্ট বক্সে কমেন্ট পিন করে দিও, আমি রিপ্লাই দিয়ে তোমাদের সব ডাউট ক্লিয়ার করে দেবো। তারপর তোমাদের দেখে নিই এখানে কিছু যোগ্যতার বিবরণ দেওয়া রয়েছে, কী কী যোগ্যতা লাগবে। শিক্ষাগত যোগ্যতা এখানে তোমাদের বলেছে আপাতত ওয়েস্ট বেঙ্গল খাদ্য ও সরবরাহ বিভাগের অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুসারে প্রার্থীকে যে কোনো স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে বিসিএ, তারপরে বিএ কমার্স, বিএ সায়েন্স, স্নাতক, B Tech, M C A, M S C, P G D C A সম্পূর্ণ পিএইচডি তোমাদের সম্পূর্ণ কিন্তু কোর্স, মানে এই ছয় সাতটির মতন কোর্স, এই কোর্সটির মধ্যে যে কোনো একটি কোর্স থাকলে তোমরা কিন্তু এই অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবো। তাছাড়া কিন্তু তোমরা এই নিয়োগে বা খাদ্য সরবরাহ বিভাগে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবো না। এগুলোর মধ্যে যেখানে একটি কিন্তু তোমাদের কোয়ালিফিকেশন থাকতে লাগবে, তাহলে কিন্তু তোমরা এই এই খাদ্য সরবরাহ বিভাগের কিন্তু ম্যানেজমেন্ট পোস্টে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো তোমাদের এখানে যে বিভিন্ন রকম যে পদ রয়েছে, যে কোন কোন পোস্টিংয়ে তোমাদের কী কী পদ রয়েছে, যোগ্যতা কী কী লাগবে, সব কিন্তু এখানে দেওয়া রয়েছে, যেটি অনেক মানে এক কথায় ভালো। যেমন তোমাদের প্রকল্প ব্যবস্থাপক, উপপ্রকল্প ব্যবস্থাপক, সিনিয়র সফটওয়্যার ডেভেলপার, ডাটাবেস প্রকাশক, সফটওয়্যার ডেভেলপার, যেখানে তোমাদের যোগ্যতা কিন্তু রয়েছে তোমাদের B I, B Tech, M S C A, M S C, এগুলো কিন্তু তোমাদের যোগ্যতা কিন্তু চেয়েছে। তারপর তোমাদের দেখে নিই এখানে আরও রয়েছে যেমন সফটওয়্যার ডেভেলপার, সফটওয়্যার সাপোর্ট কর্মী, ডেটা এন্ট্রি অপারেটর, যেখানে তোমাদের বিসিএ, বিএসসি, পিএইচডিএ এবং স্নাতক, এগুলি কিন্তু তোমাদের কোয়ালিফিকেশান চেয়েছে। তারপর তোমাদের যে বেতনের যে প্রক্রিয়া, কোন কোন পোস্টে তোমাদের কীরকম কী বেতন রয়েছে সব কিছু দেখে নাও। যেমন তোমাদের এখানে পদের নাম তো রয়েছে প্রকল্প ব্যবস্থাপক, যেখানে তোমাদের বেতন কিন্তু এক লাখ পঞ্চাশ হাজার পর্যন্ত কিন্তু রয়েছে। তো বুঝতে পেরেছো কতটা বেশি পরিমাণে বেতন। উপপ্রকল্প ব্যবস্থাপক, যেখানে তোমাদের এক লাখ টাকা কিন্তু পর্যন্ত তোমাদের বেতন রয়েছে। সিনিয়র সফটওয়্যার ডেভেলপার, যেখানে তোমাদের পঁচাত্তর হাজার টাকা কিন্তু তোমাদের এই এই তোমাদের পঁচাত্তর হাজার টাকা কিন্তু তোমাদের বেতন রয়েছে মান্থলি। ডাটাবেস প্রকাশক, এটাতেও কিন্তু তোমাদের পঁচাত্তর হাজার টাকা বেতন রয়েছে। সফটওয়্যার ডেভেলপার, যেখানে তোমাদের চল্লিশ হাজার টাকা বেতন রয়েছে মান্থলি।
তারপরে দেখে নিই তোমাদের আরও যে দুটি পোস্ট রয়েছে, যেখানে তোমাদের সফটওয়্যার সাপোর্ট কর্মী, যেখানে তোমাদের একুশ হাজার টাকা মান্থলি বেতন রয়েছে। আর লাস্ট যেটা হলো ডেটা এন্ট্রি অপারেটর, যেখানে তোমাদের ষোলো হাজার টাকা ন্যূনতম যেটি, সেটি হলো ষোলো হাজার টাকা বেতন রয়েছে। তো আশা করি বুঝতে পেরেছো। আবেদন ফিস, এখানে আবেদন ফিস কোনো কিন্তু এই নির্বাচন করা নেই বা দেওয়া নেই। তারপর তোমাদের যে মেন সিলেকশন প্রসেস কেমন করে কি হবে, যেটি তোমাদের খুব তোমাদের জন্য যেটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। নির্বাচন সর্বপ্রথম হবে সংক্ষিপ্ত তালিকা, দ্বিতীয় হবে লিখিত এবং কোডিং পরীক্ষা, তৃতীয় হবে সাক্ষাৎ বা এক কথায় ইন্টারভিউ। তোমাদের কিন্তু টোটালে কিন্তু তোমাদের তিনটে কিন্তু সিলেকশন প্রসেস রয়েছে, যেখানে তোমাদের ফার্স্ট হবে সংক্ষিপ্ত তালিকা, দ্বিতীয় হবে লিখিত ও কোডিং পরীক্ষা বা এক কথায় এক্সাম হবে, তারপর তৃতীয় হবে তোমাদের সিলেকশন প্রসেস বা এক কথায় তোমাদের ইন্টারভিউ হবে, তোমাদের লাস্ট ডে সাক্ষাৎকার। এটির মাধ্যমে তোমাদের কিন্তু সিলেকশন প্রসেস রয়েছে। তারপর তোমাদের দেখে নিই আর কি কী নোটিফিকেশন দেওয়া রয়েছে। আর তোমাদের বলে দিই, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের জন্য কিন্তু এরকম এরকম নতুন ভিডিও নিয়ে আসা। তো তোমাদের এখানে তো যেগুলো যে আগে যে দেওয়া রয়েছিল যে ডেটা এন্ট্রি অপারেটর তোমাদের পদের কীভাবে তোমরা আবেদন করতে পারবে, সর্বপ্রথম তোমরা এই food West Bengal govt in India এটি তোমরা সার্চ করলে তোমাদের এরকম একটি ওয়েবসাইট চলে আসবে, সেটিতে ক্লিক করে তোমরা এখান থেকে অ্যাপ্লিকেশন বা অ্যাপ্লাই করতে পারবে। দ্বিতীয় তোমাদের এখানে যে পদের জন্য যে আবেদন বা কী কী ধাপে ধাপ রয়েছে, কী কী তোমাদের ডকুমেন্টস লাগবে, এ টু জেড কিন্তু তোমাদের এই ওয়েবসাইটে আসলে কিন্তু তোমাদের দেখিয়ে দেবে। এখানে এখানে যেমন তোমাদের রয়েছে একটি স্ক্যান করা ছবির সাথে রাখতে হবে। দ্বিতীয় তোমাদের এখানে যেমন রয়েছে তারিখ, ঠিকানা, ইমেল আইডি বিভিন্ন কিন্তু তোমাদের প্রয়োজন, এগুলো কিন্তু তোমাদের এখানে ধাপে ধাপে দেওয়া রয়েছে। তোমাদের যে মেন গুরুত্বপূর্ণ যে তারিখ বা তোমরা অনলাইনে আবেদন শুরু করার তারিখ আর শেষ তারিখ, তোমাদের শুরু করার তারিখ হচ্ছে তোমাদের ফার্স্ট হচ্ছে তিরিশে মে থেকে ষোলোই জুন পর্যন্ত। তো বুঝতেই পারছো দু তিন সপ্তাহ কিন্তু তোমাদের ডেট দেওয়া রয়েছে, বেশি দিন কিন্তু টাইম নেই তোমাদের। তারপর তোমাদের যেখানে যে গুরুত্বপূর্ণ লিঙ্ক, যেমন তো এখানে রয়েছে অফিসিয়াল বিজ্ঞপ্তি পিডিএফ, তোমাদের যে ওই ওয়েবসাইট যে রয়েছে ওয়েস্ট বেঙ্গল ও ওয়েস্ট বেঙ্গল খাদ্য সরবরাহ বিভাগে যে অফিসিয়াল যে পিডিএফ ফাইল রয়েছে, এটি কিন্তু এখানে ক্লিক করলে তোমাদের কিন্তু চলে আসবে। দ্বিতীয় তোমাদের রয়েছে এখানে অনলাইনে আবেদন কেমন করে করবে এখানে বা অ্যাপ্লাই কেমন করে করবে, এখানে সব কিছু কিন্তু দেওয়া রয়েছে। তোমাদের এই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমি তোমাদের কমেন্ট বক্সে কমেন্ট পিন করে দেবো, আর যে পিডিএফ রয়েছে পিডিএফটা কিন্তু তোমাদের কমেন্ট বক্সে প্রিন্ট করে দেবো, তোমরা চাইলে চেক করে নিতে পারো। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। তো সবাইকে গুড লাক বা অল the best. তোমরা যে এই চাকরির জন্য যে তোমরা যে এই খাটনি করছো, খাটনি যাতে তোমরা ফলটা যেন পেয়ে যেও। তো দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। তো যারা যারা নতুন আছো চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যদি কোনো ডাউট থাকে অবশ্যই ডাউটের জন্য কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে।